এই যে এই যে এই যে।
সকালে আমি যখন দোকান খুলছিলাম সেই মুহূর্তে একটা ছেলে আসলো, ওই পঁচিশ ছাব্বিশ বছর বয়স হবে। আমি বললো যে ছয়টা ডিম দেন, তো ছয়টা ডিম দিলাম, ওকে পাঁচশো টাকা নোট দিল। পাঁচশো নোট দিয়ে আমার পকেট থেকে টাকা ছিল ওই প্রায় ষাট হাজার টাকা হবে, ওই টাকাটা বের করে ওর ভেতর থেকে চারশো টাকার খুচরো টাকা ফেরত দিলাম, দিয়ে চলে গেল। কিছুক্ষণ পর এসে আমাকে বললো দুটো খালি বস্তা দেন, দুটো খালি বস্তা কিনলো, দুটো ধান মাপতে ধান মাপলাম। এবার ধান দিয়ে বললাম ওই ভিতর থেকে দুটো চাল দেন, একটা চাল নেবো। আমার সাথে সাথে পেছ পেছে গেলাম, কোন চালটা দেখি, দেখতে গিয়ে আমি চলে এসেছি, উঠে আমি রিক্সাটা কেন। এর ভেতরে কখন টাকা বের করেছে খেয়াল করিনি আমি। এবার আমি বসেছি, ঝাড় টাড় দিচ্ছি, ইয়ারুল বলছে আমি তো আমার ব্যাগ টেনে বের করেছিল, দিতে পারেনি, থুই গেছে আমার, মানে ডাল মাল পড়ে গেছে, ডাল দিকে ব্যাগ নিতে চলে গেছে।
কত টাকা চুরি হয়েছে?
আমার ভাই আনুমানিক ষাট হাজার টাকার মতো হবে, হ্যাঁ ষাট টাকা হবে। তখন আমি ঝাড় টাড় দেওয়ার পরে ডয়ার খুলে দেখছি যে আমার ডানে, আমার তো আমার টাকাটাই বের করে নিয়ে গেছে। সকালে আমি যখন দোকান খুলছিলাম সেই মুহূর্তে একটা ছেলে আসলো, ওই পঁচিশ ছাব্বিশ বছর বয়স হবে। আমি বললো যে ছয়টা ডিম দেন, তো ছয়টা ডিম দিলাম, ওকে পাঁচশো টাকা নোট দিল। পাঁচশো নোট দিয়ে আমার পকেট থেকে টাকা ছিল ওই প্রায় ষাট হাজার টাকা হবে, ওই টাকাটা বের করে ওর ভেতর থেকে চারশো টাকার খুচরো টাকা ফেরত দিলাম, দিয়ে চলে গেল। কিছুক্ষণ পর এসে আমাকে বললো দুটো খালি বস্তা দেন, দুটো খালি বস্তা কিনলো, দুটো ধান মাপতে ধান মাপলাম। এবার ধান দিয়ে বললাম ওই ভিতর থেকে দুটো চাল দেন, একটা চাল নেবো। আমার সাথে সাথে পেছ পেছে গেলাম, কোন চালটা দেখি, দেখতে গিয়ে আমি চলে এসেছি, উঠে আমি রিক্সাটা কেন। এর ভেতরে কখন টাকা বের করেছে খেয়াল করিনি আমি। এবার আমি বসেছি, ঝাড় টাড় দিচ্ছি, ইয়ারুল বলছে আমি তো আমার ব্যাগ টেনে বের করেছিল, দিতে পারেনি, থুই গেছে আমার, মানে ডাল মাল পড়ে গেছে, ডাল দিকে ব্যাগ নিতে চলে গেছে।
কত টাকা চুরি হয়েছে?
আমার ভাই আনুমানিক ষাট হাজার টাকার মতো হবে।